হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটা সুন্দর একটা রেসিপি। দেখো আজকে একটু অন্য ধরনের রেসিপি, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, দেখে যাবে, অনেক মজা লাগবে। দেখো আজকে আমি কেক বানাবো, তো তার জন্য আমি কি ফল নিয়ে নিয়েছি দেখো এখানে ডালিম। তো ডালিমের কেক বানাবো। সবাই অবাক হয়ে গেলে না বন্ধুরা? বিভিন্ন টাইপের তো জিনিসের কেক হয়, যেমন কলা, অরেঞ্জ, তারপরে স্ট্রবেরি, তারপরে আনারস, সব কিছুরই কেক হয়। কিন্তু আমি আজকে বানাবো বেদানার কেক বা ডালিমের কেক। তো দেখো এখানে আমি প্রথমে ডালিমগুলো, ডালিমের দানাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবারে একটা রস বার করে নেবো এর থেকে। দেখো আমার এখানে রস বার করাও হয়ে গেছে। ডালিমের কালারটা কিন্তু বেশ সুন্দর লাগে। আর যদি এরকম রেড কালারের কেক হয় তো কেমন না দেখতে লাগবে, যেটা পুরো ন্যাচারাল কালার। তো তার জন্যই কিন্তু আমি আজকে ডালিমটা বেছে নিয়েছি। দেখো আমার রসটা একটা বলে ট্রান্সফার করে নিয়েছি, আর এই বোলটা আমি ফাঁকা করে নিয়েছি, কারণ এটাতেই আমি কেকের বাটারটা রেডি করব। তো প্রথমে আমি তার জন্য একটা ডিম নিয়েছি। একটা ডিমে আমি কেক বানাবো। একটা ডিমে সুন্দর কেক তৈরি হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এইভাবে তোমরাও যদি বাড়িতে একটু ট্রাই করো বেশ ভালো লাগবে। বিভিন্ন টাইপের ফল দিয়ে সেই ফলের ফ্লেভারে কেক বানালে বেশ ভালো লাগে। তো দেখো আমি ডিমের ভিতরে তিন চার চামচ মতো চিনি দিয়ে নিয়েছি। আর তোমরা চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যতটা মিষ্টি খেতে ভালোবাসো সেই অনুপাতে চিনিটা দেবে। তারপরে আমি এটা ভালো করে বিট করে নেব এখানে হ্যান্ড বিটার দিয়ে। আমার যেহেতু ইলেকট্রিক বিটার নেই, তার জন্য কিন্তু আমি হ্যান্ড বিটারই ইউজ করব। আর তারপরে দেখো এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই সাদা তেল দিয়েও একটু, সাদা তেল দেওয়ার কারণে কেকের ভিতরে একটা ক্রিসপিনেস আছে, আর তার জন্য কেকটা বেশ ভালো লাগে। তারপরে দেখো এখানে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু এটা ইলেকট্রিক বিটারেরই কাজ, সেটা হ্যান্ড বিটারে করতে গেলে বেশ অনেকটা টাইম লাগে আর কষ্টও হয়। আর এইখানে দেখো আমি একটু ফ্লেভারের জন্য ঘি দিয়ে দিলাম। তো কষ্ট হলেও কিছু করার নেই, তোমার হ্যান্ড বিটারে করতেই হবে। তারপরে দেখো বেশ একটু ফোম ফোম হয়ে গেছে, ভালোই ফোম হয়েছে। মোটামুটি আমি দশ পাঁচ মিনিট মতো ফেটে নিয়েছি। তারপরে এইখানে আমি দেখো গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা একটু উষ্ণ গরম জলে গুলিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে দিয়ে দিলাম। তারপরে আমি ফাইনালি দিয়ে দিলাম এইখানে ডালিমের রস। আর দেখো কালারটা কেমন দেখাচ্ছে। এইবারে দেখো কি আশ্চর্য, এখানে কালারটা না কেমন অন্য হয়ে গেল। আমি চেয়েছিলাম যে ডালিমের কালারটা আসবে, বেশ সুন্দর একটা রেড কালার হবে, ভালো লাগবে, কিন্তু না, ডালিমের কালারটা আসেনি। জানো তো, ডালিমটা ডালিমের রসটা দেওয়ার পরে ডিম টিমের সাথে মিশিয়ে একটা অন্যরকম কালার হয়ে গেছিলো। তারপরে এখানে আমি ময়দা দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। দেখো স্প্যাচুলা দিয়ে ময়দাটা মিশাতে বেশ অসুবিধা হচ্ছিল, তাও আমি মিশাচ্ছিলাম দেখি হয় কি। তো এইভাবেই আমি করছি। দেখো এখানে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। তো ময়দাটা একটু বেশি লাগছে কারণ দুধের পরিমাণটা একটু বেশি ছিল, তার জন্য ময়দাটা একটু বেশি দিতে হচ্ছে। তারপরে এখানে দেখো স্প্যাচুলাটা দিয়ে হচ্ছিল না, আমি এবারে বিটারের সাহায্যে ভালো করে এটা ফেটে নেব। ভালো করে বলতে ডিম ফাটানোটার পরে বেশি একটা ফাটাবে না ময়দাটা দিয়ে, কারণ যেগুলো বিট হয়েছিল সেগুলোও যে ফোমগুলো হয়েছিল সেটা কিন্তু ফোমটা আবার কমে যেতে পারে। তারপরে এখানে দেখো আমি একটু সামান্য লবণ দিয়েছি, খুবই সামান্য। মিষ্টি জিনিসে একটু সামান্য লবণ দিলে জানো তো তার স্বাদটা পুরো দ্বিগুণ হয়ে যায়। তারপরে এখানে দেখো আমি বেকিং পাউডার দিয়েছি, আমি একটা আন্দাজ মতোই দিয়েছি। মোটামুটি একটা ডিমে যে যে কেকটা হবে সেখানে মোটামুটি এক চামচ উঁচু উঁচু মতো বেকিং পাউডার দেওয়া যায়। আর সামান্য পিঞ্চ আমি এখানে সোডা ব্যবহার করেছি। আর তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। একটু ভ্যানিলা এসেন্স দিলে কেকের ফ্লেভারটা দারুণ আসে, তার জন্যই আমি ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। আর তারপরে দিয়ে স্প্যাচুলাটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে অবশ্যই বাড়িতে কেক বানিয়ে বাচ্চাদের বাচ্চাদের খাওয়াতে পারো, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর হয়। বাড়িতে যে ফল থাকবে সেই ফলের কেক কিন্তু তোমরা বানাতে পারো। আর দেখো কালারটা কেমন এসেছে বলে আমার একটু মনটা খারাপ হয়ে গেছিলো, ভেবেছিলাম সুন্দর একটা লাল লাল কালার হবে, রেড ভেলভেট কেক হবে, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম, যেমন মোরব্বা, কিচমিচ আর রেখেছিলাম বাদাম। এইগুলোই আমি একটু কেকের ব্যাটারের ভিতরে ভালো করে দিয়ে দিলাম, যেটা কেকের ভিতরে দিলে বেশ ভালো লাগে, একটা ফ্রুট কেক ফ্রুট কেক স্বাদ চলে আসে। আর তারপর দেখো এই যে বোলটায় আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর বোলটাতে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, ভালো করে তেলটা ব্রাশ করে নিয়েছিলাম, নিয়ে নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। নিচে কাগজ দেওয়ার কারণে নিচেটা কিন্তু ধরে যাবে না। আর আমি একটু ঝাঁকিয়ে নিলাম যাতে যে হাওয়াগুলো থাকবে কেকের ব্যাটারের ভিতর সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। তারপর উপর থেকে একটু গার্নিশ করে দিলাম ড্রাই ফ্রুটগুলো দিয়ে। আর এইভাবে দিয়ে আমি এবারে কিন্তু ওভেনের ভেতর দিয়ে দেবো। ওভেন মানে আমার কিন্তু গ্যাসের ওভেন, অবশ্যই এখন আর ওভেন লাগে না কেক করার জন্য। দেখো গ্যাসে খুব সুন্দর ওভেনের মতো কাজ করে। আর এইভাবে আমি কড়াইটাতে নিচে একটা ছোট্ট টিফিনের ঢাকনা দিয়ে রেখেছিলাম যাতে ডাইরেক্ট কড়াইতের উপরে না দিতে হয়। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে একটু ফ্রি হিট করে নিয়েছিলাম মোটামুটি পাঁচ মিনিট মতো। তারপরে আমি কেকটা দিয়ে দিলাম। আর দেখো প্রায় তিরিশ মিনিট পরে আমার কেকটা বেশ বেশ কতটা ফুলে গেছে।
আর এবারে আমি একটু চেক করে দেখব ভিতরে কাঁচা আছে কি না। তো দেখো আমি একটু চেক করে দেখলাম, হ্যাঁ এখনও ভিতরে সামান্য একটু কাঁচা আছে। তো আমি আবার পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেব, তারপরে কিন্তু আমি আবার তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে কেকটা। তো দেখো আমার পাঁচ মিনিট হয়ে গেছে, এই যে কেকটাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে, ভিতরে আর কোনো কাঁচা নেই। তারপরে আমি কেকটা একটু তোমাদের কেটে দেখাবো, নামিয়ে দেখাবো কীরকম হয়েছে। দেখো সাইড থেকে প্রথমে এরকমভাবে একটু খুলে নিতে হবে, নিয়ে তারপরে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখো কেকের কালারটা এসেছে সি গ্রিন কালারের। তো কেমন লেগেছে আজকের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমার একটা ভিডিও বানাতে খুব খুব উৎসাহিত করে। আর তোমরা এইভাবে কেক বানিয়ে অবশ্যই কিন্তু আমাকে জানিও কেমন লেগেছে। আর নিচেটা দেখো কত সুন্দর কালার এসেছে, একটা ব্রাউনিশ কালার। তো দেখো আমি এই কাগজটা একটু তুলে দেবো, দিয়ে তোমাদেরকে দেখাবো। আর কেকটা কত সফট হয়েছে বুঝতে পারছো তো বন্ধুরা, দেখো অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। তো কেমন লাগলো ভিডিওটা? সবাই ভালো থাকবে আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই।